Kobiraz, আমার মায়ের এই অবস্থা হইলো কেমনে?
তোর মায়ের উপর শয়তান জাদু করছে, ঠিক করতে হইলে তোর চায়না থেকে ওর শিং ভাঙা আনতে হইব না।
চায়না টাইনা বুঝি না, আমার মারে সুস্থ করতে আমি মঙ্গল গ্রহেও যাইতে রাজি আছি। শয়তান ভূত, তুই রেডি থাক, আমি আইয়া তোর ঘাড় মটকামু।
আচ্ছা ভাই, শয়তান ভূতরে কোথায় পাওয়া যাইব?
মুই চাইনিজ, বাংলা টাংলা বুঝি না।
চ্যাংচুংগং, শয়তান ভূত কোথায় পংতা?
ধুর বেটা, মস্করা করিস আমার সাথে, তোকে আমি কিছুই কমু না। কি মুশকিল, এই লোক বাংলা তো পারে না, এখন খুঁজে পাই কেমনে?
শয়তান ভূত, তুই আমার সামনে আয় খালি, তোর মাথার শিং ভাঙ্গা নিয়ে যাইতে হইব, আমার মারে সুস্থ করতে হইব। এই তো পাইয়া গেছি সেই জাদুর শিং, এইবার আমার মাকে সুস্থ করতে পারবো আমি।
বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে এখনই ভিডিওটি শেয়ার করে কমেন্টে তোমার নাম লিখো, আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।